কিছুদিন আগেই অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে। বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করতে চলেছে। এ রাজ্য থেকে বিজেপিকে হারিয়ে তৃণমূল উনত্রিশটি আসন জয়লাভ করেছে। তার মধ্যে বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার বিপুল ভোটে জয়লাভ করেছে। সেই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের ফলাফল এবার যথেষ্ট সন্তোষজনক। কিন্তু কিছু বুথে হার বা পিছিয়ে থাকার কারণে এদিন এক কর্মী সভা আয়োজন করেছিলেন বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা তথা তৃণমূল নেতা আজির হোসেন মণ্ডল। তিনি এই কর্মী সভা সবাইকে শুভেচ্ছা জানান। এর পাশাপাশি কী কারণে হার বা পিছিয়ে থাকা হয়েছে সেটা নিয়ে পর্যালোচনা করেন। আগামী দিনে সেই পর্যালোচনার কারণ খতিয়ে দেখে মানুষের কাছে পৌঁছানোর বার্তা দিলেন আজির হোসেন মণ্ডল সহ উপস্থিত সকল তৃণমূল নেতৃত্ব। রাজারহাট থেকে অরিন্দম রিপোর্ট, Bongo Sangbad।
আমরা এখানে দিদি সবসময় এক ছাতার তলায় একভাবে কোনো গ্রুপ দলাদলি দিদি পছন্দ করে না। আমাদের বিধায়ক পছন্দ হয় না, কাকলি দিদি পছন্দ করে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় পছন্দ করে না। আমরা সেই বার্তাটা দিয়েছি। আর আজকের এটা আমাদের, আমরা এগারোটা বুথে হেরি জিতেছি, তিনটে বুথে আমরা সামান্য মাইনাস হয়েছি। তার মিটিং এটা না, এটা আমাদের কর্মীদের আজ মিষ্টিমুখ করাচ্ছি। আজকের তাদের অভিনন্দন জানানো হলো। আর আমরা আগামী রবিবার একটা বিজয় মিছিল করব, মানে আনন্দ সহকারে সুশৃঙ্খল বিজয় মিছিল। আর বিকেলবেলা আমরা বিজয় উৎসব করবো আটঘরা এই আসতে, তাই তার জন্যে আমরা এইটা আমরা আজকে ডেকেছিলাম। এখানে আমাদের দুশো আড়াইশো কর্মীদের নিয়ে আমরা এটা করেছি। তাই আমরা আগামী আমরা আজকেরই আমরা শপথ নিয়েছি দু হাজার ছাব্বিশ সালকে টার্গেট করে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কাটে কাট টক্কর বিরোধীদের সঙ্গে হবে। সেই দিন আমরা সিপিএমকে তো বুঝে নিয়েছি, ফরওয়ার্ড বলকে বুঝে নিয়েছি, বিজেপিকে আমরা ওই সময় বুঝে নেবো।
সকল কর্মীদেরকে ডেকে একটা কথাই বলেছি, কোনো উচ্ছৃঙ্খল নয়, মানুষের কাজ করো, মানুষের পাশে থাকো, মানুষের সঙ্গে রাখতে হবে। আজকে তার এই রেকর্ড, আজকে দিদির কাজের জন্যই আজকে আমাদের রেকর্ড হয়েছে। আজকে আমরা একটু মিষ্টিমুখ করার জন্য আমরা আয়োজন করেছি।
আস্তে আস্তে
আমরা একটা কথাই বলি যে আমরা দিদির উন্নয়নের কাজকেই আমরা এগিয়ে নিয়ে গেছি, উন্নয়নের কাজকেই আমরা হাতিয়ার করেছি। আমি সব জায়গায় একটা স্লোগান করেছিলাম যে ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন।
বসুন না ঘরে, ঘরে গিয়ে বসুন, ঘরে গিয়ে তাড়াতাড়ি ওয়ার্ড অফিসে
আজকে আমরা সেটাই বলতে চেয়েছিলাম, আপনার কাছে আমরা ভিক্ষা চাইছি না, আমরা কাজের মাধ্যমে আমরা সেটা পুষিয়ে দেবো। তাই মানুষের কাছে এইটাই বলবো যে আমরা জিতেছি, আমরা আমাদের কাজ যেটা আমরা কাজ কমপ্লিট করব।
একশো কথার একটা কথা বলি, আমাদের এই অনুব্রত মণ্ডলকে জানেন তো আপনারা, বীরভূমের, ও একটা কথা আমার খুব ভালো লেগেছে, তোরা।
কত খেলা কত খেলা খেললি জিতলি, আমরা খেলতে জানি, আমাদের খেলা অনেক বড় খেলোয়াড় আমরা। এটা অনুব্রত মণ্ডল একশো কথার একটা কথা আজ থেকে পাঁচ বছর আগে বলে গেছে। আজকে যে সন্দেশখালী নিয়ে গল্প হয়েছে মিথ্যা। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ভারতবর্ষের মহিলা নেত্রী। আমাদের বারো নম্বর ওয়ার্ডে হাজির আমরা যা ভোট দিয়েছি, আমাদের এই নিউ টাউন বিধানসভায় এত সুন্দর সংগঠিতভাবে কেউ ভোট দিতে পারেনি।